তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা Maxximo HD সিরিজের স্বল্প মূল্যের একটা গাড়ি নিয়ে আসছি। আপনারা যে গাড়িটি এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন সেই গাড়িটি দুই হাজার বাইশের মডেল, একদম আপডেট মডেলের একটা গাড়ি। তো এই গাড়িটির ইঞ্জিনটি একদম সচল, ইনটেক একটা ইঞ্জিন। ডিপোতে পড়ে থাকার কারণে গাড়িটির কন্ডিশন অনেকাংশে খারাপ হয়ে গেছে। লং টাইম ধরে ডিপোতে পড়ে থাকার কারণে বিভিন্ন অংশে জং ধরেছে, ডালাটা মোটামুটি ভালোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা গাড়িটি নেবেন ডালাটাকে আপনারা আবার পুরোনোভাবে সংস্কার করে নিতে হবে। সেই ক্ষেত্রে চেসিস একদম নতুন কন্ডিশনে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চেসিসটি, চেসিস সম্পূর্ণ ফ্রেশ, চেসিসে এক ফোঁটা জং অথবা দাগ পড়ে নেই। যে কন্ডিশনে আছে চেসিসের কোনো কাজ নেই। গাড়িটিতে শুধু চাকা এবং ব্যাটারি ব্যবহার করা আবশ্যক। গাড়িটির চাকা দেখতে পাচ্ছেন, চাকাগুলো রয়েছে, রিং খুব ফ্রেশ ভাবেই রয়েছে। জং জড়িয়ে গেছে, তো অনেকদিন যাবত এখানে পড়ে আছে গাড়িটা। তো গাড়িটার রিং একদম ফ্রেশ আছে, কিন্তু সেক্ষেত্রে চাকাগুলো নষ্ট হয়ে গেছে। গাড়ির ভিতরের অংশ ফ্রেশ, এখন পর্যন্ত নতুনের মতো রয়েছে। প্রত্যেকটি চাকা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এগুলো আপনাদেরকে পরিবর্তন করে নিতে হবে। শুধু চাকা পরিবর্তন করলেই যথেষ্ট। গাড়ির পাতি একদম ফ্রেশ রয়েছে, পাতি বাড়ানো রয়েছে, বাড়ানোর প্রয়োজন হবে না। তো যতটুকু কাজ আছে গাড়ির বডিতে, আপনার পিছনের ডালাতে কাজ রয়েছে, সো এর জন্যই গাড়িটি স্বল্প মূল্যে বিক্রি করে দেওয়া হচ্ছে। অনেকদিন যাবৎ পরে থাকার কারণে গাড়ির কন্ডিশন খারাপ হয়ে যাওয়া যাওয়ায় গাড়িটিকে একদম স্বল্প মূল্যে বিক্রি করে দেওয়া হচ্ছে। এই পাশ থেকে আপনাদেরকে চেসিসটা দেখানো প্রয়োজন মনে করছি, তাই দেখাচ্ছি। আপনারা চেসিসটা ভালোভাবে দেখুন, একদম ফ্রেশ, শুধু ময়লা পড়েছে, এছাড়া কোথাও থেকে জং ধরে ড্যামেজ হয় নাই, ফ্রেশ অবস্থাতেই আছে। গাড়ির কেবিনটা দেখছেন, কেবিনটা ফ্রেশ, সামনের অংশে সবকিছুই স্বাভাবিক রয়েছে। সেই ক্ষেত্রে সামনের গ্লাসটা ফাটা রয়েছে, সেটা পরিবর্তন করা জরুরি। এই সকল কারণে গাড়ির প্রাইস কমিয়ে দিয়ে মাত্র দুই লক্ষ টাকা ক্যাশ প্রাইজে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে কোম্পানি। তো যাদের ক্যাশ প্রাইজে এরকমের গাড়ি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং যদি সরাসরি ভিজিট করতে চান আমাদের সাথে ভিজিট করতে পারেন। কাশীপুর চৌমাথা বাজার, ঢাকা বরিশাল হাইওয়ে সংলগ্ন Jenifa motors, Barishal city corporation, Barishal. ধন্যবাদ আপনাদেরকে।